হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে স্বাগতম। এ পর্যন্ত আমরা তেইশটা এপিসোড দেখেছি, আজকে আমরা চব্বিশ নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, যে ভিডিওতে আমি একটু দুষ্টুমি করব সেটা আমি শুরুতেই বলে দেবো যে আজকের ভিডিওতে আমি একটু দুষ্টুমি করতে পারি, তোমরা হেডফোনে দেখো বা ফ্রেন্ড সার্কেলের একসাথে দেখো, বাট যেটা আমি দুষ্টুমি করবো না সেটাও আমি বলে দেবো যে না, আজকের ভিডিও তোমরা ইচ্ছা মতো দেখতে পারো। তো আজকের ভিডিও তোমরা ইচ্ছা মতো লাউড স্পিকারে বা মাইকে নিয়েও চালাতে পারো, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও সম্পূর্ণ হালাল ভিডিও হবে এবং এখন থেকে সব ভিডিও হালাল করার চেষ্টা করবো। তবে তারপরেও হয় কি, মাঝে মাঝে একটু দুষ্টুমি না করলে ভিডিও মজাও হয় না, কারণ এটা তো এক্সপ্লেন, এটা তো অরিজিনাল তোমার সিরিজ না যে তোমরা অ্যাকচুয়াল মজাটা পাবে না। আছে কোনো ক্যারেক্টারে কথা শুনতে পাচ্ছ, ভয়েস শুনতে পাচ্ছ না, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছ, কিচ্ছু নেই। জাস্ট আমি কথা বলছি, তোমরা ছবি দেখে যাচ্ছ। তো এই কথার মধ্যে যদি একটু জাদু মশলা না রাখি তাহলে তো মজা লাগবে কি হয় তোমাদের কাছে সিরিজগুলো। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বাড়াচ্ছি না, চলো ভিডিওতে যাই। তো গত পর্বের লাস্টে কিন্তু আমরা দেখেছিলাম যে ইয়ানাগি আর ইউজিরো হানমা মুখোমুখি হয়েছে। তো এই পর্ব সেখান থেকেই শুরু হয়। ইয়ানাগি বলে, ইউজিরো হানমা, এটাই আমাদের প্রথম দেখা, কিন্তু এর আগে আমি তোমার সম্পর্কে অনেক কিছু শুনেছি, আর তোমার সম্পর্কে যা শুনেছি প্রত্যেকটা জিনিসকে আমি বিশ্বাস করি, আর এটাই তোমাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার বানায়। কিন্তু ইয়োনাগির কথা শেষ হওয়ার আগে ইউজিরো হানমাকে বলে, দেখ তোর মতো বলদ কি ভাবলো না ভাবলে তোমার কিছুই যায় আসে না, কিন্তু আমি তোকে এটা বলছি যে তুই এই ম্যাচটা হেরে গিয়েছিস। তো এটা শুনে কিছুক্ষণ চুপ থাকার পরে ইয়ানাগি বলে ওঠে, ইউজিরো হানমা, আমি আর আমার মতো কিছু লোক তোমাকে ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ফাইটার হিসেবে মানে। তো এটা শুনে পেছনের যে ইজো ছিল নতুন ক্যারেক্টার, ও চিন্তিত হয়ে যায়, মনে মনে চিন্তা করে কোনো একটা কিছু, কিন্তু কিছুই বলে না। কিন্তু এরপর ইয়ানাগি আবার একটা কথা বলে ওঠে। ইয়ানাগি বলে, তুমি কে যে আমাদেরকে বলবে এই ম্যাচ কে জিতেছে কে হেরেছে? এটা শুনে ইউজিরো হানমা তো মনে করো রেগে যায় এবং ওর বডি থেকে আওরা বের হতে থাকে। আর ইউজিরো হানমা তখন ইজোকে বলে, তুমি কি শুনেছো এইমাত্র ইয়ানাগি কি বললো? সে বলেছে আমি বলার কে, এই ম্যাচ নিয়ে কথা বলার আমি কে? যদিও ঠিক কথাই বলেছে। তো ইউজিরো হানমার এই কথা শুনে ইজো অবাক হয়ে যায়। আর তারপর ইউজিরো হানমা বলতে থাকে, এটা একটা ম্যাচ আর এই ম্যাচের কোনো নিয়ম নেই, তো এই কারণে এই ম্যাচে কে জিতবে বা কে হারবে এটা সিদ্ধান্ত তারাই নেবে যারা এখানে ফাইট করছে। তারা যত আহতই হোক না কেন এতে কিছুই যায় আসে না। তাদের যদি হাত কেটে যায় কিংবা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে যায় কিংবা ভেঙে যায়, শরীর যদি নষ্ট হয়ে যায়, তারপরেও যারা ফাইট করছে শুধুমাত্র তারাই সিদ্ধান্ত নেবে কে ম্যাচ জিতলো কে হারলো। কারণ যতক্ষণ না পর্যন্ত একজন হার মেনে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই লড়াই রানিং চলছে। আবার যতক্ষণ না পর্যন্ত কেউ নিজের বিজয় বা জিত স্বীকার করছে ততক্ষণ পর্যন্ত ওই ম্যাচটা কেউ জিততে পারবে না। কি আমি ঠিক বলেছি না? আর তখনই সেখানে শিবুকাওয়া চলে আসে। আর এখানে এসে সে বুঝতে পারে এ কারণে মূলত সে যে এখানে এসেছে তার সামনে এত বাধা এসেছিল। মানে তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বে দেখেছিল একবার সমুদ্র, একবার গিরিখাত, মানে ও ভীষণ দেখছিল, তার মানে কি সামনে ইউজিরো হানমা আছে আর কি। ইউজিরো হানমার জন্যই এত ভয়ঙ্কর একটা ব্যাপার। তো যাই হোক, এই সব কিছু বলার পরে ইউজিরো হানমা বলে, আমি বাসায় চলে আসছি। তবে যাওয়ার আগে সে করে কি ইয়ানাগির মুখে অনেক জোরে একটা পাঞ্চ মেরে মুখ ভেঙে দেয় এবং বলে, যেহেতু আমার উপস্থিতিতে তোদের কিছু যায় আসে না, তার মানে তুই আমাকে চ্যালেঞ্জ করেছিস, কিন্তু তোর আর আমার মধ্যে যে ফাইট হওয়ার কথা ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। মানে ভাই এই হচ্ছে ইউজিরো হানমা ভাই, একবারে পুরো খ্যাপা পাবলিক। তো যাই হোক, এরপর আমাদের একটা গুহা দেখানো হয়। এখানে ডোয়েল ছিল, আর সে ঠিক মতো কিছু দেখতেও পাচ্ছিল না। তবে তারপর সে কোনোভাবেই গুহায় চলে এসেছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে ইয়ানাগি কিন্তু ওকে খুব খারাপ অবস্থা করে দিয়েছে। আর তখনই সেখানে আবার অলিভা চলে আসে, চিন্তা করো। আর অলিভা তখন বলে, তোদের জন্য আমি আমেরিকা থেকে টোকিও পর্যন্ত এসেছি, এ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু তারপরেও কিছুই ঠিক নেই, জানি না কত লম্বা সময় চলে গিয়েছে, তোদের মধ্যে একজনকে আমি লাস্ট ধরেছিলাম। আর ডোয়েল তখন দাঁড়িয়ে বলে, তুমি কি আমাকে এখানে ধরতে এসেছো? যদি তাই হয় তাহলে আসো, চেষ্টা করো। আর অলিভা তখন বলে, এই প্রথমবার আমি দেখলাম যে একজন কয়েদি নিজে বলছে তাকে বন্দী করতে, আর আমার তো মনে হচ্ছে তুই ঠিক মতো দেখতেও পাচ্ছিস না। আর এখানে উল্লেখ্য, ডোয়েলকে কিন্তু অলিভা একবার সেই লেভেলের কেলিয়েছিল, ডোয়েলের হাতে অলিভা মনে হয় বেশি মার খেয়েছিল, তারপর ডোয়েল ডোয়েল পালিয়ে গিয়েছিল আর কি, ওই মেয়ে সেজে গিয়েছিল একবারে পুলিশ হেডকোয়ার্টারে। তো যাই হোক, তখন অলিভা করে কি ডোয়েলের উপর আক্রমণ করে, আর সে ডোয়েলের কাছে গিয়ে তার চোখ দেখতে থাকে আর বলে, এটা তো বিষের কারণে হয়েছে রে, এটা তো অনেক বিষাক্ত একটা বিষ। আর তারপর অলিভার ডোয়েলকে অনেক জোরে চেপে ধরে, আর এখানেই অলিভার টোকিওতে আসার উদ্দেশ্য শেষ হয়ে যায়। তবে ডোয়েলকে অলিভার নিজে হারায়নি, ডোয়েল তো অলরেডি কাটসুমি ওরোচির কাছে নিজের হার স্বীকারই করে নিয়েছে। তো এরপর আমাদের কোজো আর বাকিকে দেখানো হয়, আর এখানে বাকির কিছু একটা হয়েছে, মানে দেখতে পাই আমরা বাকি একদম শুকিয়ে গিয়েছে। আর এখানে বাকি কিন্তু কোজুর রান্না করা খাবারও খেতে পারছিল না, এবং বাকিকে দেখে অনেক মনে হচ্ছিল যে অনেক বেশি রোগা। তো কোজো তখন বাকিকে হসপিটালে ভর্তি হতে বলে, কিন্তু বাকি বলে, যতক্ষণ আমি খাবার খেতে পারছি, যতক্ষণ আমি ঘুমাতে পারছি, ততক্ষণ আমি সুস্থ আছি। তো এটা শুনে চিন্তায় কোজু কান্না করতে থাকে এবং বলে, তুমি তো ঠিক মতো কিছুই খেতে পারছো না, তুমি তো ঘুমাতেও পারছো না। আর এরপর আমাদের মেট্রোপলিটন পুলিশ হসপিটালের সিন দেখানো হয়, আর এখানে তারা ডোয়েলের চোখের সেই বিষটা নিয়ে রিসার্চ করছিল, মানে অলিভাকে ধরে নিয়ে এসেছে আর কি। আর এই বিষের মধ্যে প্রত্যেকটা উপাদান ইউরোটক্সিক অ্যালকোলিন দিয়ে তৈরি ছিল, তার মানে এটা এমন একটা উপাদান যেটা পুরো নার্ভ সিস্টেমকে ড্যামেজ করে দেয়। আর এই কারণে শুধুমাত্র ইয়ানাগির হাতের স্পর্শ লাগার কারণে ডোয়েলের চোখ কাজ করা বন্ধ করে দিয়েছে। আর এই বিষ যদি একবার রক্তের সাথে মিশে যায় তাহলে চিন্তা করো পুরো শরীর প্যারালাইজড হতে পারে। তো ডক্টররা তো এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। আর এরপর আবারও সিন শিফট হয়, আর কোজো যখন বাকির শার্ট খোলে তখন দেখা যায় বাকির পুরো শরীর শুকিয়ে গিয়েছে, বাকি আগের অর্ধেক হয়ে গিয়েছে। তো এটা দেখে কোজো চিৎকার করে বলে, আমরা এখনই হসপিটালে যাব, আর এই খবর তোমার বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দাও যে তোমাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আর তারপর আমরা বাকিকে হসপিটালে দেখতে পাই, আর বাকির ডাক্তার ছিল হচ্ছে কারেহা, মানে ওই সুয়ানাগি নাকি কি তার ছোট ভাই আর কি। তো কারেহা কোজুকে বলে, তোমার কাছে যদি কিছুটা সময় থাকে আমার কাছে এসো, একটু কথা শোনো। আর এরপর তারা আলাদা কথা বলে। তো এখানে করেহা কোজুকে বলে, বাকিকে মনে হয় আর বাঁচানো সম্ভব নয়। ভাই সিরিয়াসলি? তো এই কথা শুনে কোজুর পায়ের নিচ থেকে মাটি সরে যায়, আমারও সরে যায়। তো কারেহা তখন বলে, এটা তো একটা অলৌকিক ব্যাপার যে বাকি এখনো বেঁচে রয়েছে, ওর তো আরো আগেই মারা যাওয়ার কথা ছিল। তো এই কথা শুনে কোজু তো কান্না করতে করতে হসপিটাল থেকে বেরিয়ে আসে এবং একটা বেঞ্চে বসে একা একা কান্না করতে থাকে। আর তখন সেখানে একটা লোক আসে, আর সে কোজুর সাথে কথা বলার চেষ্টা করে, আর সে খেয়াল করে যে হসপিটালের সামনে বসে কোজু কান্না করছে, তার মানে ওর ভেতরে কেউ রয়েছে যার জন্য কোজু কান্না করছে, মানে অসুস্থ কেউ রয়েছে কোজুর আত্মীয় স্বজনের মধ্যে। তো এটা বুঝতে পেরে ওই লোকটা করে কি কোজুর কাছে ক্ষমা চায় এবং বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে এই খারাপ সময় বিরক্ত করছি এজন্য। কোজু তখন বলে, ব্যাপার না। লোকটা তখন বলে, দেখে মনে হচ্ছে তোমার কোনো কাছের মানুষ এই হসপিটালে ভর্তি। এটা শুনে কোজু আরো বেশি কান্না করতে থাকে। আর তখন কোজু সেই লোকটার কাছে ক্ষমা চাইতে থাকে যে আমার জন্য ডিস্টার্ব ফিল করছেন কিনা। কিন্তু লোকটা তখন উল্টো বলে, তোমার ক্ষমা চাওয়ার কারণ নেই, আর তোমার প্রার্থনা অনেক বেশি সুন্দর, আর আমি আশা করছি তোমার প্রার্থনা সৃষ্টিকর্তা পছন্দ করবে এবং তোমার কাছের মানুষটা সুস্থ হয়ে যাবে। আর তারপর ওই লোকটা একটা জিনিস দেখায়, বলে আমি এইটাকে ঈশ্বর মানি, আর আমার বিশ্বাস আমার ঈশ্বর তো অবশ্যই তোমার কাছের মানুষকে বাঁচাবে। আর এই কথা বলে সে সেখান থেকে চলে যেতে থাকে। আর তখন কোজো তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আসলে কি জিজ্ঞাসা করতে চেয়েছিলে? তখন ওই লোকটা তাকে কোন একটা বিল্ডিং এর ব্যাপারে জিজ্ঞাসা করে, আর সেই বিল্ডিং এর ডেভ নামের একজন লোক তার জন্য নাকি অপেক্ষা করছে, আর সে এখানে এইমাত্র তার পার্টনারের সাথে ফাইট করেছে, আর সে এখন ওই লোকটার জন্য অপেক্ষা করছে। মানে আমি বুঝতে পারিনি ব্যাপারটি আর কি। আর তারপর সে বলে অপেক্ষা করা অনেক বেশি দরকারি, আর এটা অন্য একটা ম্যাচ খেলার চেয়ে অনেক বেশি জরুরি। তো যাই হোক, ডেভ একজন প্রফেশনাল চ্যাম্পিয়ন, আর সেই লোকটা ডেভের মতো কোনো প্রফেশনাল ফাইটারও না, কিন্তু তারপরেও ডেভ তার জন্য এভাবে অপেক্ষা করছে, কারণ ওই লোকটা নাকি অনেক বেশি স্ট্রং। তো কিছুক্ষণ পরে সেই লোকটা চলে আসে, আর এটা দেখে ডেভ হাঁটু গেড়ে নিচে বলে বসে, আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ, আর আমি শুধু এই দিনটার জন্য স্বপ্ন দেখছিলাম যে আপনার সাথে দেখা করব। আর এরই মধ্যে ওই লোকটা তার সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এখানে সে অনেক মোটা একটা বক্সিং গ্লাভস পরেছিল। তো ডেভ বলে এত মোটা গ্লাভস পরার পরেও তার পাঞ্চ অনেক জোরে লাগে। তো যাই হোক, ডেভ তার নিজের পাঞ্চ পাওয়ার বাড়ানোর জন্য কোনো গ্লাভস পরেনি। তো ডেভ এখানে ওই লোকটাকে মূলত মেরে ফেলার জন্য পুরো প্রস্তুত, কিন্তু ডেভ নিজেও জানতো সে এটা করতে পারবে না, কারণ এই লোকটা অনেক বেশি স্ট্রং। কিন্তু ডেভ যদি তাকে মেরে ফেলার চেষ্টা না করে বা ওইরকম একটা মেন্টালিটি নিয়ে যদি ফাইট না করে, সে তার সামনে টিকতেই পারবে না। তো পরের সিনে সে হসপিটালে সবাই একসাথে হয়েছিল, মানে আমাদের বাকির ফ্রেন্ড সার্কেল। তো ডক্টর তাদেরকে বলে এই সবকিছু বিষের কারণে হয়েছে, আর ইয়ানাগির বিষই মূলত বাকির এই অবস্থা করেছে, আর কোনো ওষুধে এই বিষকে প্রতিরোধ করতে পারছে না। তো এরপর আমাদের আবারও ডেভকে দেখানো হয়, সে অনেক বেশি চেষ্টা করার পরেও তার সামনে টিকতে পারছিল না, ওই লোকটি খুব সহজে ডেভকে হারিয়ে দেয়। তো এটা দেখে সবাই অবাক হয়ে যায় যে এই অপরিচিত লোকটা কিভাবে ডেভের মতো একজন প্রফেশনাল চ্যাম্পিয়নকে হারিয়ে দিল। তো লোকেরা যখন এই কথা জিজ্ঞেস করে, ওই অপরিচিত লোকটা বলে আমি তো এখানে সিরিয়াসলি ফাইটই করিনি। আর এর পরের সিনেমা দেখতে পাই জাপানের একজন সাংবাদিক এই শতাব্দীর সবচেয়ে বড় একজন খেলোয়াড়ের সাথে দেখা করতে এসেছিল, আর এই দিনটার জন্য সে দশ বছরেরও বেশি সময় অপেক্ষা করেছে। কিন্তু এখানে ওই খেলোয়াড়ের শরীর কাঁপছিল, আর এই খেলোয়াড়ের নাম কি জানো? মোহাম্মদ আলী। আর এখানে উল্লেখ্য, এখানে কিন্তু আসল মোহাম্মদ আলীকেই দেখানো হয়েছে, মানে অরিজিনাল যে মোহাম্মদ আলী রয়েছে বক্সিং দুনিয়ার কিং, সেই মোহাম্মদ আলীকেই এই এনিমিতে ফিচার করা হয়েছে এবং এখানে সে যেসব সম্মান পেয়েছে, যে রিওয়ার্ডগুলো পেয়েছে, সবকিছু শো করা হয়েছে। তো যাই হোক, মোহাম্মদ আলীর শরীর কেন কাঁপছিল এটা আমরা জানি না, কিন্তু এরপরে কাঁপা বন্ধ হয়ে যায়। আর তারপর সে বলে, মিস্টার জার্নালিস্ট, আমারও তোমার জন্য একটা প্রশ্ন রয়েছে, তুমি কি এমন একজন লোকের ব্যাপারে শুনেছো যার নাম ইউজিরো হানমা? তো এই কথা শুনে ওই সাংবাদিক তো অবাক হয়ে যায়। আর তারপর সেই সাংবাদিক তখন বুঝতে পারে মোহাম্মদ আলী ওগারের ব্যাপারে বলছে, মানে ইউজিরো হানমার তো ডাকনাম ওগার। আর পরের সিনে আমাদের দেখানো হয় বাকি হসপিটাল থেকে কোথাও চলে গিয়েছে। তো এটা শুনে ডক্টর তো অবাক হয়ে যায়, ডাক্তার বুঝতে পারছিল না ওই অবস্থা নিয়ে কোথায় গেল, কিভাবে গেল। আর এদিকে কোজো বাকিকে বলে, তুমি হসপিটাল থেকে কেন চলে এসেছো? বাকি বলে, চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি জাস্ট আমার উপর ভরসা রাখো। আর পরের সিনে আমাদের দেখানো হয় সেই অপরিচিত লোকটা মূলত মোহাম্মদ আলীর ছেলে ছিল, আর সে এখন ইউজিরো হানমার সামনে বসে রয়েছে। আর সে কিন্তু বাকির বাবাকে ইউজিরো হানমা নয় ওগার বলে সম্বোধন করে। আর ইউজিরো হানমা তখন তাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা মোহাম্মদ আলী কেমন রয়েছে? আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। ভাই সিরিয়াসলি এই সিঙ্গেল এপিসোডটা কিন্তু অনেক মাসালায় ভরপুর ছিল। এখানে আমার ওই দুষ্টুমি করে মাসালা দেওয়ার কোনো দরকারই ছিল না। এখানে ডুয়েলের অবস্থা আমরা দেখলাম, ডুয়েল মার খেলো, বাকি অসুস্থ, মোহাম্মদ আলীকে দেখলাম, মোহাম্মদ আলীর ছেলেকে দেখলাম, ইউজিরি হানমারও বেশ কিছুক্ষণ আর বা দৃশ্য আমরা দেখেছি। তো সবকিছু মিলে এই এপিসোডটাও কিন্তু জোস একটা এপিসোড ছিল। এবং আমি তোমাদেরকে বলছি, অনেকে আমাকে মেল করেছে যে ভাই বাকি হানমা সিরিজটা বন্ধ করে দেন বা বাকি হানমার এই সিজনটা শেষ হলে অন্য কোনো একটা এনিমি সিরিজ নিয়ে আসবেন। বাট ভাই সিরিয়াসলি বাকি হানমার সবগুলো বা এপিসোড শেষ না করে আমি র্যান্ডম অ্যানিমেশনে অন্য কোনো সিরিজ আনতে যাচ্ছি না। বাকি হানমা আমি পুরো শেষ করবো। এবং এই দুই তিন মাস বাকি হানমা যে চলবে, আমি কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের একটা চ্যালেঞ্জ দিয়েছি, তোমরা প্রতিদিন তোমরা প্রতিদিন বডি বিল্ডিং দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট হলেও করবে। আমাদের তো আর বাকি হানমার মতো বডি বানানো পসিবল নয়, কিন্তু তারপরেও একটু ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের করা উচিত। যেদিন আমি কন্টেস্টের অ্যানাউন্স দিয়েছি সেদিন থেকে কিন্তু আমি নিজেই রেগুলারলি ত্রিশ মিনিট হলেও যতটুকু সময় পারছি করছি, তোমরাও করো। আরেকটা ব্যাপার হলো, আমি জাস্ট কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না যে কিভাবে আমি তোমাদেরকে গিফট দেবো। আমি খুব শীঘ্রই এটা ফিগার আউট করবো। আমি ঈদের পরে পাঁচ সেট ডাম্বেল আর পাঁচ সেট বাম্বেল গিভ ওয়ে করবো। আর সেটা কিভাবে গিভ ওয়ে করবো সেটা আমি জাস্ট ফিগার আউট করার চেষ্টা করছি যে কোন সিস্টেমে গিভ ওয়ে করা যায়। কারণ তোমরা তো জানো ইউটিউবে যে আমি গিভ ওয়ে করবো, তুমি যদি সিলেক্ট হও তোমাকে আমি মেসেজ পাঠাবো কিভাবে। আবার আমি যদি অ্যানাউন্স দিই, দেখা যেতে পারে তোমরা স্ক্যামের শিকার হতে পারো, অনেকে আমি সেজে তোমাদেরকে মেল করতে পারে, কারণ বেশিরভাগ পোলাপানি বোকা। কারণ আমি যদি তোমাকে মেল দিই, আমরা মেল দেবো হচ্ছে আমাদের চ্যানেলে যে মেলটা রয়েছে random group two thousand nineteen at the rate Gmail dot com, সেটা থেকে দেবো। তো একজন স্ক্যামার যদি র্যান্ডম গ্রুপের নাম নিয়ে একটা ইমেল খোলে, তোমরা করবে কি ওটাকে আমি মনে করে ওই বলতে পারে যে একশো টাকা দাও তাহলে কুরিয়ার খরচ বা এটা এটা। কিন্তু নিশ্চিত থাকো আমি যদি কোনো কিছু গিফট করি তোমার কাছে একটা টাকা তো চাওয়া হবেই না, উল্টো তোমার বাড়ি পর্যন্ত সেটা পৌঁছে যাবে তুমি একবার যদি বিজয়ী হও। তো কোনোভাবেই কেউ কিন্তু স্ক্যামের শিকার হও না। আমি খুব শীঘ্রই এটা ফিগার আউট করবো কিভাবে তোমাদেরকে গিভওয়ে করা যেতে পারে। প্রয়োজন আমি একটা পেইড অ্যাপ কিনবো যাতে মাঝে মাঝে আমার যে অডিয়েন্স রয়েছে তাদেরকে আমি গিভওয়ে করতে পারি। আমি খুব শীঘ্রই এটা ফিগার আউট করবো। তো আমি আজকের মতো বিদায় নেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।